আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার এন্ড গাইস কেমন আছো সবাই? গাইস তোমরা এতদিন যে ভিডিওর জন্য অপেক্ষা করতেছিলে, আমি কিন্তু সে ভিডিও নিয়ে ফাইনালি চলে আসলাম। আমরা অনেকে কমেন্ট করে বলতে ভাই আপনি কিভাবে এরকম গ্রেনেড মারেন, গ্রেনেড টিপস দেন, আমরা আপনার মতো গ্রেনেড মারতে চাই। তো গাইস আজকে কিন্তু সব কিছু বলে দিব। তো গাইস দেখো এই সিজন কিন্তু আমরা টোটাল আমাদের বুমারের লেভেল করেছি একান্ন, এন্ড হয়তো বা গাইস আমরা একান্নর বেশি আর করতে পারবো না, কারণ আমরা তেমন একটা সিএস খেলবো না, কারণ অলরেডি আমাদের ট্রিপল নাইন স্টার হয়ে গেছে সিএস র্যাঙ্কে অনেক আগে। তো আমি কিন্তু গাইস সর্বোচ্চ বুমারের লেভেল করেছিলাম পঞ্চান্ন, সেটাও কিন্তু যখন বুমারের বা অথবা রুলগুলো আমাদের গেমের মধ্যে নতুন অ্যাড হয়েছিল ওই সিজন প্রথম সিজনে করছিলাম আমি। আর এখানে বুঝছো গায়ের না কি কি মানে বুমার বাড়ানোর জন্য কি কি ক্যারেক্টার গুলো দিয়ে রাখছে, বাট আমি এগুলো ভাই কখনো ইউজ করি না, আমি আমার মতো পার্সোনালি ক্যারেক্টার ইউজ করে খেলি। তো তোমরা যারা আমার প্রতিদিন ভিডিও দেখো তোমরা তো জানো আমি কোন কোন ক্যারেক্টার ইউজ করি। Wolfa character, elite Alvaro character and Tetsuya Otho character, just এইসব নর্মাল ক্যারেক্টার ইউজ করি। তো গাইস তোমরা কোন ক্যারেক্টার ইউজ করবে আমি তোমাদেরকে সেটাও বলে দিব, প্যারা নাই। আর এখানে গাইস আমরা কিন্তু সিএস র্যাঙ্কে অনেক আগেই ট্রিপল নাইন স্টার করে ফেলছি। আর ভাই আমার মনে হয় না আমরা এই সিজন টপ ওয়ান করতে পারবো, কারণ ভাই এখানে অনেক ঝামেলা আছে প্রোটেকশন পয়েন্ট নিয়ে। আর এই সিজন না করলেও কিন্তু গাইস আমরা সামনের সিজন করবো ইনশাল্লাহ। ভাই অনেকদিন ধরে টপ ওয়ান করার চেষ্টা করতেছি, আমরা পারছি না, আমাদের ভাগ্যতে কিছুতে নাই মেবি টপ ওয়ান। তো ফিয়ার ভাবে কিন্তু গাইস টপ ওয়ান আমরা প্রতি সিজনই সবার আগে করি, বাট গাইস ডাইরেক্ট রিয়েল top ওয়ানে গিয়ে মানে যে মজাটা আছে সে ফিলটা তো পাই না ভাই জাদুঘরদের জন্য। যাই হোক গাইস আমি পুরোপুরি ট্রাই করবো, আর আমিও জানি ভাই তোমরাও কিন্তু আমাকে টপ ওয়ানে দেখতে চাও, ইনশাল্লাহ গাইস হবে, খুব শীঘ্রই হবে। চলো গাইস আজকে ভিডিওটা শুরু করা যাক এন্ড তোমাদেরকে হালকা পাতলা guys grenade tips and tip দেওয়া যাক, আর কিছু কিন্তু গ্রেনেড হাইলাইট ভিডিও দেখাবো তোমাদেরকে। তো ছোট্ট একটা স্পন্সর দিয়ে ভিডিওটা শুরু করা যাক। ডায়মন্ড টপ আপ করার জন্য সবথেকে সেরা ওয়েবসাইট হচ্ছে নোববাজার ওয়েবসাইট। বিশেষ করে গাইস স্ক্যাম হওয়ার কোনো সুযোগই নাই, তোমরা কিন্তু গাইস এখান থেকে নিজেরা নিজেরা কিন্তু গাইস ডায়মন্ড টপ আপ করতে পারবা। এছাড়া যদি তোমরা ডায়মন্ড টপ আপ না করতে পারো তাহলে কিন্তু এখানে ক্লিক করবা, ওরা দেখিয়ে দিবে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে হবে। ওয়েবসাইটের লিংক কিন্তু গাইস পিন কমেন্টের মধ্যে দেওয়া আছে। এমএস এর এই সিনটা ভাই দেখে আমি হাসতে হাসতে শেষ। ফুল স্কোয়াড দেখো এখানে বসেছিল, আমি কি করছি ভাই এদিক দিয়ে যে গ্রেনেড পেটে দিছি, প্রথমে কিন্তু ওদের সোনি হয়ে গেছিল, ঠিক আছে, এরপরে কিন্তু ওরা সবাই শেষ, মানে ওরা যে ডিমিটি লাগাবে ভাই ও সুযোগটাও পায় নাই। তো এই রাউন্ডে দেখো আমি এই রাউন্ডে কিন্তু গাইস এদিক দিয়ে যাইতেছিলাম, তো ওখানে কিন্তু দেখো দুইটা মোকো দেখছি, ঠিক আছে। মোকো বরাবর আমি কি করি সুন্দর করে গাইস আমি গ্রেনেডটা কুক করে ওখানে আর একটু সামনে গিয়ে আর কি মেরে দিছি। তো তখনই কিন্তু দেখো এখানে গাইস একসাথে তিনটে এনিমি একসাথে ডাউন হয়ে গেছে। দেন আমরা গিয়ে ওখানে একটা ফ্রিজ মেরে দিই যাতে ওরা ক্লিয়ার হয়ে যায়। আর এরপরে দেখতে পাই আরে ভাই কোথা থেকে চলে আসছে, এ ভাই বাড়ি কই দেখছো ভাই কি সুন্দর আমার এজ ছিল ভাই, এজটা মিস হয়ে গেছে। আর তোমরা গাইস যারা আমার রেগুলারলি ভিডিও দেখো তোমরা তো জানো গাইস আমার গ্রেনেড মারার জন্য কোনো ক্লু ক্যারেক্টারের প্রয়োজন হয় না, কারণ গাইস একটাই তোমরা জানো গাইস আমরা অনেক আগে থেকে সিএস খেলি, আমাদের গাইস ভালো করে মুখস্থ মানে জানা আছে ভাই কোন দিক দিয়ে এনিমি আসতে পারে কোন দিক দিয়ে আসবে না। তো সেজন্য গাইস আমি ক্লু ক্যারেক্টার কিন্তু ইউজ করি না। আর মনে করো গাইস তোমরা যারা এই যে এনিমির এইসব পজিশন জানো না, তাহলে গাইস কি করবা তোমরা, তাহলে কিন্তু ক্লু ক্যারেক্টার ইউজ করতে পারো। আর না হলে কিন্তু গাইস নতুন একটা টেলিফোট ক্যারেক্টার আসছে না, ওই যে লোকেশন দেখা যায় হ্যাকারের মতো, চাইলে তোমরা কিন্তু গাইস ওই ক্যারেক্টারটা ইউজ করতে পারো। আমার মধ্যে ক্লু ক্যারেক্টার ইউজ না করে ওই ক্যারেক্টারটা ইউজ করা কিন্তু বেটার। আর গাইস চ্যানেল যদি নতুন দেখো ভাই অবশ্যই সাবস্ক্রাইব করবা। আমাদের কিন্তু এক লক্ষ সাবস্ক্রাইবার হতে কিন্তু আর মাত্র ভাই সাড়ে সাত হাজার সাবস্ক্রাইবার লাগে। তো আশা করি গাইস সবাই উড়াই ধরে সাবস্ক্রাইব করে দিবা। ভাই এদিক দিয়ে গ্রেনেডের মাইটটা দেখো ভাই, খতরনাক লেভেলে গ্রেনেড মারছে এদিক দিয়ে। আর এখানে গাইস তোমরা যারা আমার রেগুলারলি ভিডিও দেখো আর কি, তোমরা প্রায় সময় খেয়াল করবে আমি আমি কিন্তু গাইস গ্রেনেড মারার সময় বসে বসে কিন্তু গাইস গ্রেনেড মারি। তার ফলে কি হয় জানো, আমার সামনে যে এনিমিগুলো আসবে তারা কিন্তু আমি যে গ্রেনেড টাইমিং করতেছি সেটার কিন্তু আওয়াজ শুনতে পাবে না, কোনো প্রকার কিন্তু লোকেশন উঠবে না গ্রেনেড মারার। তো এটার মাধ্যমে কিন্তু গাইস তোমরা তোমাদের সামনে যে কোনো এনিমিকে সারপ্রাইজ দিতে পারবা। ওয়েট ওয়েট আমি তোমাদেরকে প্রুফ দেখা দিচ্ছি। এমন ধরে গাইস দেখতে পাচ্ছ এদিক দিয়ে একটা এনিমি আসতেছে উকং হইয়া, ঠিক আছে। তো আমি কি করছি দেখো, গ্রেনেড মানে দেখছো এনিমিটা মানে বুঝতে পারবে না যে আমি ওরে গ্রেনেড মারবো। তো আশা করি গাইস বুঝতে পারতেছো আমি কেন সব সময় বসে বসে গ্রেনেড মারি। আর গাইস দেখো এতদিন কিন্তু আমি তোমাদেরকে এই সিক্রেট ট্রিক্স গুলো বলি নাই গ্রেনেড মারার। কেন বলতেছি তোমরা কি জানো ভাই, তোমরা আমাকে কত কিছু দিচ্ছ, আমি তোমাদেরকে সামান্য ট্রিক্সটা দিতে পারবো না। এই যে দেখো কয়েকদিন পর আমাদের চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যাবে, ঠিক আছে, যার জন্য কিন্তু গাইস তোমাদেরকে উড়াই ধরে সাবস্ক্রাইব করতে হবে। তো এদিক দিয়ে কিন্তু আমার টিমমেট সাদাত এখানে কিন্তু আমার আরেকটা গ্রেনেড দিয়ে দেয়। আর এখানে কিন্তু আমার সামনে দেখো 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 তিনটা এনিমি একসাথে কিন্তু এখানে বাক্সের পিছনে বসেছিল। তো আমি কি করছি, গ্রেনেডটা নিয়ে সুন্দর করে ওই জায়গার মধ্যে মেরে দিছি। আর দেখো ভাই জাদু ভাই, পুরোটাই মধু মধু। আর গ্রেনেড ইউজ করার সময় সব সময় কিন্তু গাইস ট্রাই করবা গ্রেনেডের স্কিন ছাড়া গ্রেনেডটা ইউজ করার জন্য, তাহলে কি হবে গাইস তোমাদের নরমালি কিন্তু আমার মতো আর কি এটা আরো নরমালি কিন্তু আরো একটু ড্যামেজ বেশি দিবে। এন্ড এছাড়া গাইস তোমরা যখন গ্রেনেড মারতে মারতে তোমাদের বুমারের লেভেলটা বাড়াইয়ে ফেলবা তখন কিন্তু গাইস গ্রেনেডের ড্যামেজ কিন্তু আরো একটু বেশি দিতে পারে। এটা মানে গাইস আমার ধারণা আর কি। কেননা গাইস আমি যখনই মনে করো আমার আইডি ফেলে অন্য কোনো সাবস্ক্রাইবার আইডিতে বা অন্য কোনো আইডিতে ভাই গ্রেনেড মারতে যাই, তখন দেখি যে ভাই ওই আইডিতে গ্রেনেডের ড্যামেজই দেয় না। তো যখন ভাই আমি খেলতে খেলতে দেখি বুমারের লেভেল আপ হয় তখন কিন্তু আস্তে আস্তে গ্রেনেডের ড্যামেজও বেশি দেওয়া শুরু করে। মানে এটা আমি আমার এক্সপেরিয়েন্স থেকে বলতেছি। তো তোমরা কিন্তু আমি সেজন্য বলতেছি সবসময় কিন্তু গাইস গ্রেনেডের স্কিন ছাড়া কিন্তু গাইস গ্রেনেডটা মারার চেষ্টা করবা। আর বুমার বাড়লেও কিন্তু গাইস তোমাদের হয়তো বা আগের থেকে গ্রেনেডের ড্যামেজটা কিন্তু বেশি দিবে। গাইস দেখো সবকিছু কিন্তু ঠিক আছে, আমি কিন্তু গ্রেনেড দিয়ে সব সময় এনিমি জাদুঘর হকার টকার যা আছে ভাই সবাই উড়িয়ে দিতে পারি। চলো গাইস তোমরা কখনো চিন্তা করছো যদি আমার ফ্যান লিস্টের প্লেয়াররা যখন আমার অপোনেন্টে পড়ে তাহলে গাইস আমি গ্রেনেড কিভাবে ইউজ করি? মনে করো গাইস ওরাই তো সবসময় আমার সাথে খেলে, ওরাই তো গাইস আমার একটা গ্রেনেড শেষ হয়ে গেলে আর একটা গ্রেনেড আমাকে এনে দেয় ভাই। এখন মনে করো আমার ওই টিমমেট গুলো যদি গাইস আমার অপোনেন্টে পড়ে যায় তাহলে গাইস কেমন হয়? আর মনে করো গাইস ওরা তো আমার সাথে সব সময় খেলে, ঠিক আছে, তো ওরা তো গাইস জানে আমি কোন দিক দিয়ে গ্রেনেড মারবো, কোন দিক দিয়ে থাকবো, আমি কিভাবে কি গ্রেনেড মারবো, ওরা সবকিছু জানে। তাহলে কি গাইস আমরা ওদেরকে গ্রেনেড দিয়ে মারতে পারবো না? তো চলো গাইস এমনই একটা ইন্টারেস্টিং ম্যাচ আজকে তোমাদেরকে দেখাতে চলেছি। আর এই ম্যাচের মধ্যে আমাদের অপোনেন্টে পড়েছিল আমাদের টিমমেট সাদাত, সে কিন্তু এখানে তার ফুল গিল্ডের প্লেয়ারদেরকে নিয়ে কিন্তু আমাদের অপোনেন্টে চলে আসে। আর আমরা কিন্তু গাইস আমাদের ফুল গিল্ডের প্লেয়ারদেরকে নিয়ে মানে গাইস খেলতে খেলতে দেখি যে হঠাৎ করে তারা আমাদের অপোনেন্টে পড়ে গেছে। মানে সাদাত ভাই যে কিনা আমার সাথে সব সময় লেগে থাকে, মানে আমার স্কোয়াডেরই প্লেয়ার, আমার গ্রেনেড একটা শেষ হয়ে গেলে সে ভাই আসে আমাকে আরেকটা গ্রেনেড দিতে। আমার এরকমই স্কোয়াডের প্লেয়ার সে কিন্তু ভাই অপোনেন্টে পড়ে গেছে, তার মানে সে কিন্তু আমার সব গ্রেনেড মানে পজিশন জানে, বুঝতে পারতেছো। তো গাইস তাহলে কি গাইস আমরা ওদেরকে হারাতে পারবো এন্ড ওদেরকে গাইস আমরা কি লেভেলের গ্রেনেডের মার দিতে পারবো গাইস ওইটা আজকে হচ্ছে আমাদের দেখার বিষয়। তো এই ম্যাপের মধ্যে সে কিন্তু জানতো আমি কোন দিক দিয়ে আসবো, ঠিক আছে, আমার পজিশন সে কিন্তু ভালো করে জানে, সেজন্য কিন্তু সে আমার প্রথম স্কিল ব্লক করে দিছিল। এন্ড পরে দিয়ে গাইস আর কি করবো ভাই, আমি তো গ্রেনেড মারছিলাম, একটা ডাউন করছি, হয়তো বা ক্যারেক্টার থাকলে এখানে তিনটাই ডাউন হয়ে যেত। তো এইভাবে গাইস আমিও ডাউন হয়ে যাই এখানে। তো এখানে গাইস আমাদের আরেকটা প্লেয়ার ছিল, তারও কিন্তু দেখছো ভাই ওরা ফুল স্কোয়াড ভাই আমাদেরকে কি এক্সট্রিম লেভেলের ভাই মাইটটা দিছে।
হবে ওদের সাথে কিন্তু হুরুস্তুল ফাইট হবে, একদম হুরুস্তুল ফাইট হবে।
একটা এই সাইড দিয়ে আইতাছে একলা একলা।
Skill on cooldown.
আরে
Hit 'em with thrill of battle.
Down, দুটো ডাউন, দুটো ডাউন। আরে ভাই ইয়া, ও তো, ও তো, তো
First blood.
মারো আরেকটা মারো, ধরো ধরো, তিনটে ডাউন।
আরে
Help me.
ভাই
গোলে গোলে গোলে
Enemy spotted.
কি ভাই কি একটা নিয়ে গেছে আমারে দেখো তো।
আর যাইতাছে যাইতাছে, রিভাইভ রিভাইভ দিয়ে দিব বলা
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
ওই কিন্তু আয় একজনের Revive দিয়ে দিব ভাই, আয় কিন্তু একজনের রিভাইভ দিয়ে দিব।
Thanks. Double kill. Triple kill.
এই যে এই যে এই যে আপনার এই যে এই হঠাৎ
আরে দাও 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 যাও, আমি দিবে দাদা। হ্যালো, যাও যাও যাও, তুমি যাও। মারো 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 মারো।
কই ও কই?
Ace!
এভাবে মারতে হয়।
Good job.
আমি তো জানি ওদেরকে কিভাবে মারতে হবে।
তো ভাই ভিডিওটা দেখতে থাকো। আমি তো প্রথমে বুঝতে যে ভাই আমারে আমার পজিশন চেঞ্জ করতে হবে, না হলে কিন্তু আমি এদের সাথে কখনোই পারবো না। তো এরপরে গাইস কি করছি, আমি আমার খেলার ধরন, স্টাইল, পজিশন সবকিছু চেঞ্জ করে ফেলি। এন্ড এরপরে ভাই সে লেভেলে মার দিছি ওদেরকে।
আরে আমার মাইক অন না এখন। মাইক তো।
এখন কত হচ্ছে ওরা কোন দিক দিয়ে আমি জানি, ঠিক আছে? এখন ওদিক থেকে ঘুরে যাও, ঠিক আছে?
Skill on
আরে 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 স্কিল ব্লক করে তিনটে স্কিল ব্লক ভাই, তিনটে স্কিল ব্লক। আরে
এই লং একটা আছে, ঠিক আছে?
এই যে
First blood.
দাদা দাদা না, গ্রেনেড
Double kill.
সাদাত নি, সাদাত নি, একটা লং আছে, একটা লং আছে।
দাও, গ্রেনেড দাও। হ্যাঁ ওই তো ওই তো আমি মারো মারো।
এস আবার এস, আবার এস, আবার এস, আবার এস, এস এস
মারো মারো লই দেখতে দেখতে দেখতে
Triple kill. Good job.
এ আবার এস।
Good job.
ওই
এ আর
সাদাত তো পুরো আগুন হয়ে আছে জানো, সাদাত সাদাত
সত্যি কথা ভাই, চিল্লান চিল্লান প্রচুর চিল্লান চিল্লান।
প্যারা।
আমি জানি ভাই সাদাত।
Hit him with thrill of battle.
এই এই চিল্লাবে খালি। এ সে মেয়ের কোটি মার করিস। ও ভাই খেলবে এগুলো নিয়ে, মেয়ের কোটি কোটি ভাই সে গেল।
Skill on cooldown.
এই ও তো আমার সামনে ভাই।
Help me.
আল্লাহ আল্লাহ আমার
আরে মেরে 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 ভাই, মেরে ভাই।
আমার হেডটা মারিস না, আমি বটে মনে থাকতে
ভাই মোকো। আরে এদিকে একটা ওদের ওদের player একটা উপরে ছিল দেখছো, সাদাত কিন্তু উপরে উঠে নাই।
Thanks. First blood. Double kill.
আ আমি সামনে না যাওয়া উচিত ছিল ভাই।
Double kill.
আরে এই প্লেয়ারটা মারতে আর পারবে শালা আমার হেড মেরে ভুল করলাম আমার।
হুম ছেলেবেলা খেলা খালি ভাই ফাইট হচ্ছিল না। হ্যাঁ ঢুকিও না, ভিতরে ঢুকলে মারা খাবা, ভিতরে কে ঢুকলে মারা খাবা। ভিতরে ঢুকিও না, ভিতরে ঢুকিও না, ভালো ছেলেরা ভিতরে ঢুকে না।
Hit him with thrill of battle. Enemy spotted.
মার ভাই চোদ্দ গোষ্ঠী গুলাই ফেলা।
Hit 'em with thrill of battle.
ওই আর তিনজন স্নাইপার প্লেয়ার দেয়
ওই যে একটা নিচে নামছে, একটা নিচে নামছে, দুইটা নিচে নামছে, দুইটা নিচে নামছে। সাদা ডাউন।
First blood.
এ লং,
কইলাম কি স্নাইপার প্লেয়ার আছে।
আসো আসো। ওই এরে যে রিপ দিবে, রিপ দিবে, রিপ দিবে।
Help me. Double kill.
বট রে, হাইরে বট।
কি করলাম?
হ্যাঁ মিয়া বট। শেষ শেষ।
ড্যামেজ দিলাম।
যাই হোক আমার দুইটা কিল পেয়ে গেছে। ওই যে দিক দিয়ে আসতেছে, ম্যাট কটি মেরে দিছে তোমারে।
প্লেয়ার কেরা রে? খালি এটা কেরা?
Triple kill.
আরে ভাই আমাকে খেলাই হইতেছে না ভাই। এই
আসিও না, সবাই একসাথে থাকলেও না, সবাই একসাথে থাকলে স্কিল ব্লক করবে, পরে দিয়ে রাশ করে দিবে।
Hit 'em with thrill of battle.
আরে সেই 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 ভালো লাগছে, ভালো লাগছে।
তিনটার ক্যারেক্টার ব্লক আছে।
Enemy spotted.
এই,
Skill on cooldown.
sniper player knock, ওর sniper player knock.
Hit him with thrill of battle.
এটাই চান্স, এটাই chance.
First blood.
আরে
Sniper player clear.
Enemy spotted.
এই যে মেয়ে দেবে, এই নাও। আরে মেয়ে দেবে তো কত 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 সুন্দর না।
Help me.
এই যে, এই যে, নাও, এই নাও, এই নাও।
Enemy spotted.
এই যে, এই যে,
শেষ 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 শেষ।
Thanks.
আরে এম হচ্ছে না এখানে, এম হচ্ছিল না। মারো মারো তামিম। সুন্দর সুন্দর সুন্দর।
Triple kill.
এই।
ভাই আমার কি বলতাম, আমার এখানে আরেকটা গেল তো। যাই হোক
ভাই ইস রে, ইরান পড়ছে, ইরান রে অনেক হার্ড হয়ে যাবে ভাই।
ভাই, ওরা তো ভাই এই রাউন্ডে খেয়েছি ফেলবে একদম। দাঁড়াও, এমপি ফাইভ আছে কিনা দেখি। এই যে এমপি ফাইভ আছে, দিমু I পুরা আই, আমি তোদেরকে দিমু এমপি ফাইভ দিয়ে।
Restored E P for everybody.
আরে না পারে বেটা, তোমার মতো না দিব।
আমি তো স্নাইপার প্লেয়ার আগে মেরে দেবো।
ওদের স্নাইপার প্লেয়ারকে মারতে পারো কিনা দেখো তুমি।
পারবো পারবো, এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে আছে
কোন দিক দাও বলো তো দেখি।
হোল করো, হোল করো, হোল করো। রাশ করলে শেষ, ওরা কিন্তু রাশ করবে, এটা মনে রাখিও, ঠিক আছে? ওরা রাশ করে খেলবে। পজিশন নিয়ে দাঁড়ায় থাকো, সবাই একসাথে থাকিও না। ও মেহেদি ভিতরে ঢুকে গেছে। হ্যাঁ ও মাইক অফ।
এ,
Follow me.
ওই দিক দিয়ে নাকি তামিম?
এদিকে আয়।
Roger. Follow me.
sniper player এইদিকে।
Roger.
Sniper player ওইদিকে।
Job.
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সাবাস মেরে সাবাস।
সাবাস। হ্যাঁ এটা ফুটাও, এটা ফুটাও।
ওই কি রে?
স্নাইপার প্লেয়ারটারে এত জুম করলাম হইলো না। এদিক দিয়ে আইতাছে।
আর আর এদিকে এদিকে, এদিকে, হ্যাঁ।
আসতেছে, এদিকে আসো, এদিকে আসো, আমার সাথে আসো, আমার সাথে আসো, আমার সাথে, সবাই আমার সাথে।
Skill on cooldown.
Hit 'em with thrill of battle.
ভাই রে ভাই রে, আর আমার তো ক্যারেক্টার ব্লক এবার খেয়ালটা।
এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। আরে আরে কসু মাথা, এটা কোনো কথা।
I need equipment.
তামিমের ওখানে যাও।
ভাই এক গুলি, এক গুলি, এক গুলি, এক গুলি ভাই, এক গুলি, এক গুলি, এক গুলি, হ্যালো ভাই, এক গুলি ভাই।
Enemy spotted. First blood.
আচ্ছা
ডাউন ডাউন একটা মার মার, বুঝিস খা, বুঝিস খা।
ইসলাম হ্যালো।
আরেকটা কে?
Double kill.
ওদের স্নাইপার প্লেয়ার।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে, এই যে।
এই যে এই যে এইদিকে।
Double
শেষ।
হ্যাঁ,
kill.
ওরে মায়ের কারে কয়, শেষ এই।
তো ভাই ভাই।
তো গাইস আজকে ছিল আমাদের ভিডিও। গাইস এর মাধ্যমে কি বুঝলা, আমরা কিন্তু সব সময় এক জায়গা থেকে গ্রেনেড মারতে পছন্দ করি বা এক পজিশন থেকে গ্রেনেড মারতে পছন্দ করি, বাট গাইস যখন আমাদের ফ্যান লিস্টে প্লেয়ার পড়ে বা আমাদের স্কোয়াডের প্লেয়ার পড়ে তখন কিন্তু আমরা আমাদের পজিশন যা আছে সব কিছু কিন্তু উলাট পালাট চেঞ্জ করে ফেলি। তোমারও মাথা ঘুরে যাবে। তুমি যদি ভিডিও দেখো ভাই কোনো লাভ হবে না, তুমি যদি অপোনেন্টে পড়ো গ্রেনেডের মায়ের খাবা, যত ভিডিও দেখো লাভ হবে না, আমার আমার গ্রেনেড থেকে বাঁচতে পারবে না তুমি, এক রাউন্ড না হলে এক রাউন্ডে তুমি মায়ের খাবা খাবা খাবা। তো গাইস আজকে ছিল আমাদের ভিডিও, কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিবা, আর চ্যানেল যদি নতুন হয়ে দেখো ভাই সাবস্ক্রাইব করে ফেলবা। এন্ড আর কিছু বলবো, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, সবাই যার যার বউ বাচ্চাদের খেয়াল রাখবা।